হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। দেশে বা দেশের বাইরে যে যেখানে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আমি দেখাবো কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি আজকে সেগুলো দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি যদি নতুন দেখে থাকেন বা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। তো আপনি দেখুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। তো বন্ধুরা, দেখাবো আজকে কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি এবং নতুন কি পাখি এসছে। তো যারা সান কনুর পুষতে চাইছেন তাদের জন্য আজকে খুবই কম দামে রেখেছি সান কনুর। তো দেখাবো সেগুলো। তো বন্ধুরা সাথেই থাকুন। সান কনুর যারা পুষতে চাইছেন বা সান কনুর কেনা ইচ্ছে আছে তারা কিন্তু, কারণ সান কনুর জানেন অনেক দাম, তো আজকে দাম অনেক কমই রেখেছি। অ্যাডাল্ট পাখি আছে, আমি দেখাবো। তো প্রথমে আমি দেখাবো লাভবার্ডগুলো। তো লাভবার্ড দেখাবো এক এক করে, তারপরে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, সাথেই থাকুন।
তো বন্ধুরা, প্রথমে দেখাবো আমি অ্যালবিনো অ্যালবিনো স্পিড, যেটা ব্ল্যাক আই। তো এখানে অনেকগুলো ব্ল্যাক আই আছে। ব্ল্যাক আই পাখিগুলো দেখছে, এর আগে বা কিন্তু ব্ল্যাক আই ছিল না। তো অ্যালবিনো ব্ল্যাক আই, যেটা অ্যালবিনো স্পিড ব্ল্যাক আই, তো এটার দাম রেখেছি মাত্র তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন।
বারোশো।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে কালার দেখুন, কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কালার এবং পাখির মার্কিং খুব ভালো। তো যারা নেবেন অবশ্যই
চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে আপনি অটোতে বা টোটো
আসতে পারেন। টোটোতে মাত্র বারো দশ থেকে বারো মিনিট লাগবে।
তো গোপালনগর এসে স্থানে নামলেই তার পাশেই দেখবেন কমলা ভবন বলে একটা বাড়ি আছে, বিয়ে বাড়ি। বিয়ে বাড়ির পরের বাড়িটাই আমার এখানে দোকান। তো যারা নেবেন, যে বাইরে নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন অ্যালবিনো
স্পিড, এটা
আপনার বারোশো টাকা করে পেয়ে যাচ্ছেন। তো খুবই সুন্দর কালার এবং মার্কিন। এর আগের বার ছিল কিন্তু রেড আই, রেড আই কিন্তু নেই, আজকে ব্ল্যাক আই এসছে, অনেকগুলো ব্ল্যাক আই আছে। তো যারা কম টাকার মধ্যে অ্যালবিনো নিতে চান
ব্ল্যাক আই, তো তারা কিন্তু পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। তো দেখুন বন্ধুরা, পাখিগুলো কোয়ালিটি খুবই দারুণ কোয়ালিটি। তো মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। তো যে ভাইরা নেবেন দ্রুত চলে আসুন, নিয়ে যান। আর আপনারা জানেন যে কাছাকাছি হলে আমরা কিন্তু ডেলিভারি করি। তো যদি কারো ডেলিভারি লাগে তো অবশ্যই ফোন করবেন, ফোন করে কন্ট্যাক্ট করে আপনার পাখি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই ফোন করবেন।
তো ফোন করে আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুরা এখানে দেখুন আছে আপনার লুটিনো ফিশার, লুটিনো ফিশার এখানে ব্ল্যাক আই আছে, লুটিনো ফিশার ব্ল্যাক আই মাত্র এক হাজার টাকা পেয়ার। তো দেখুন বন্ধুরা কালার দেখুন, কোয়ালিটি দেখুন, কত সুন্দর কালার এবং মার্কিন পাখির সাইজ দেখুন। তো এগুলো মাত্র এক হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন। এক হাজার টাকা আপনার পেয়ে যাচ্ছেন লুটিনো, লুটিনো ফিশার। তো লুটিনো ফিশার দেখুন বন্ধুরা, লুটিনো ফিশার ব্ল্যাক আই মাত্র এক হাজার টাকা পেয়ার। তো যে ভাইরা নেবেন দ্রুত চলে আসুন, এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন। আর এখানে দেখুন বন্ধুরা মপ, মপ অফলাইন আছে, মপ অফলাইন আছে এক পেয়ার মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন। মপ ফিশার আর মপ অফলাইন আছে এখানে এক পেয়ার। যে ভাইরা নেবেন এক পেয়ারই আছে, শুধু এক পেয়ারই পাবেন। তো যে নেই আগে নেবেন সে আগে পাবেন। এক পেয়ার আছে অফলাইন, মপ অফলাইন এক পিস আর মপ মার্কস মিলিয়ে এক পেয়ার। তো দেখুন বন্ধুরা মপ অফলাইন কত সুন্দর পেয়ারটাই দেখুন, দুটোই দেখাচ্ছি আমি একই সাথে আছে। তো এই পেয়ারটা যে নেবেন মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাবেন। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র চোদ্দোশো টাকা একজনই পাবেন কিন্তু। তো বন্ধুরা যা নেওয়ার ইচ্ছা আপনি ফোন করে আমাকে বুকিং করে আপনি দুদিন পরে নিতে পারবেন। তো যারা নেবেন এটা বুকিং করে রাখবেন, তাহলে আপনারা দুদিন দেরি করলেও কোনো সমস্যা নেই। না হলে যারা নেবেন প্রথমে এসে নিয়ে নেবেন, নাহলে পরে পাবেন না কিন্তু। এক পেয়ারই শুধু আছে, পরে কিন্তু বললে আমাকে দিতে পারবো না। তো বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন। তো কোয়ালিটি কালার দেখলে আপনারা বুঝতে পারবেন পাখি কত সুন্দর হেলদি এবং একদম ক্লিয়ার পাখি আছে। এখানে আছে ব্ল্যাক আই, ব্ল্যাক আই মাত্র পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা। বন্ধুদের জন্য দাম রেখেছি মাত্র এক হাজার টাকা black eye. Lutino Fischer, lutino Fischer black eye মাত্র এক হাজার টাকায়। তো অনেক পাখি এসছে, তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আজকে শুধু ব্ল্যাক আই, ব্ল্যাক আইয়ের অফার চলছে, ব্ল্যাক আই অফার মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার ব্ল্যাক আই। তো অ্যালবিনো ব্ল্যাক আই আর লুটিনো ফিশার ব্ল্যাক আই এগুলো অনেক পাখি ঢুকেছে আজকে। তো সব এক হাজার টাকা করে লুটিনো ফিশার আর অ্যালবিনো ব্ল্যাক আই হলো বারোশো টাকা করে। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ধামাকা অফারে কিন্তু ধামাকা অফার পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা। আর এখানে অফলাইন আছে দেখুন বন্ধুরা, অফলাইন মপ অফলাইন আছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। কত সুন্দর কালার দেখুন, কোয়ালিটি দেখুন। তো বন্ধুরা যারা ভিডিওটি দেখবেন ভালো করে ভিডিওটি দেখে বুঝে শুনে তারপর পাখি নেবেন। তো ফোন করে বলবেন না হোয়াটসঅ্যাপে পাঠাতে। দেখুন বন্ধুরা পাখির কোয়ালিটি দেখুন, আমি কিন্তু একদম কাছে নিয়ে ভিডিও করছি। দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন। তো দেখে শুনে বুঝে তারপর আপনার পাখি নেবেন। দেখুন এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার ব্ল্যাক আই এক হাজার টাকা। পাখি এখন অনেক আছে, তো যারা নেবেন অবশ্যই দ্রুত নিয়ে নেবেন।
তো যখন থাকবে না তখন কিন্তু বললে পাবেন না। ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। তো যারা নেবেন অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে চলে আসুন, পেয়ে যাবেন এখন ধামাকা অফার। এখানে আছে ককাটেল, তো লুটিনো ককাটেল দেখুন, এখানে লুটিনো ককাটেল আছে মাত্র ষোলোশো টাকা করে পেয়ার, মাত্র ষোলোশো টাকা করে পেয়ে যাচ্ছেন লুটিনো ককাটেল, একদম সেমি অ্যাডাল অ্যাডাল পাখি পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা পেয়ার। দেখুন কত সুন্দর পাখি, কালার দেখুন, কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর। দেখুন বন্ধুরা সাইজটা দেখুন, আমার ফোনে পুরো ভরে যাচ্ছে সাইজটা দেখুন, একদম ফুল সাইজ। এই দেখুন বন্ধুরা সাইজ কত বড়। তো মাত্র ষোলোশো টাকা পেয়ে যাচ্ছেন। তো এখানে আরো পাখি আছে কিছু, এগুলো অর্ডার হয়ে গেছে, এগুলো বুকিং করে রেখেছে, তাই এগুলো আমি দেখাবো না। তো বুকিং ছাড়া যেগুলো সেগুলো আমি দেখাবো। তো বন্ধুরা দেখুন এখানে আছে পাইনাপেল কনুর। তো পাইনাপেল কনুর আছে এখানে মাত্র দু পেয়ার আছে, আর সবগুলো বিএল ফিমেল কনফার্ম করা আছে এবং ফুল অ্যাডাল্ট পাখি আছে, আলাদা করে রাখা আছে। যদি কেউ কোনো ভাইরা নেবেন, হ্যাঁ যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন। ছাব্বিশশো টাকা করে পেয়ার, ছাব্বিশশো টাকা করে পেয়ার।
ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা পেয়ার পাইনাপেল কনুর, ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন, খুব দারুণ কোয়ালিটি এবং ফুল অ্যাডাল্ট পাখি আছে, খুবই সুন্দর পাখিগুলো। তো যারা নেবেন দ্রুত চলে আসুন, নিয়ে যান। ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র ছাব্বিশশো টাকা।
আজকে আমি দেখাবো সান, আজকে সান আছে। তো আর এমনি পাখি অনেক কম আছে, পাখি আরও ঢুকবে কালকে। তো দেখুন বন্ধুরা কত সুন্দর মার্কিন কালার, তো পেয়ে যাচ্ছেন মাত্র ছাব্বিশশো টাকা, মাত্র ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছেন পাইনাপেল কনুর ধামাকা অফার। ফিশার অফলাইন আছে এক পেয়ার, দেখুন কত সুন্দর কালার এবং মার্কিন দেখুন। ফিশার অফলাইন, অফলাইন মাত্র পনেরোশো টাকা পেয়ার। দেখুন বন্ধুরা ফিশার অফলাইন, ফিশার অফলাইন আছে মাত্র পনেরোশো টাকা। আর এখানে পার ব্লু আছে, পার ব্লু আর ভাইলেট মার্কস। তো বন্ধুরা পার ব্লুটা আর ভাইলেট এগুলো অর্ডার আছে, এটা দিতে পারবো না, কিন্তু ফিশার অফলাইন আছে, ফিশার অফলাইনটা দেওয়া যাবে। হ্যাঁ এক পেয়ার আছে ফিশার অফলাইন, যে ভাইয়া নেবেন অবশ্যই তাড়াতাড়ি নিতে হবে, এক পেয়ারে কিন্তু একজনই পাবেন। তো বন্ধুরা দেখুন পাখির কোয়ালিটিটা দেখুন, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি। দেখুন ফিশার অফলাইনের কালারটা দেখুন, কোয়ালিটিটা দেখুন, কত সুন্দর কালারটা দেখুন, একদম মনে হচ্ছে ইউবিং, ইউবিং এর মতন কালারটা দেখুন।
খুবই দারুণ কালার এবং কোয়ালিটিটা দেখুন একদম লাইট, কত সুন্দর লাইট। তো এক পেয়ারই আছে বন্ধুরা, পনেরোশো টাকায় পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এটা কিন্তু অ্যাডাল্ট পাখি আছে, এক পেয়ারই আছে, ফিশার অফলাইন, ফিশার অফলাইন মাত্র পনেরোশো টাকা। যে ভাইরা নেবেন ধামাকা অফারে পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন অ্যাডাল্ট পাখি কিন্তু একদম ফিশার অফলাইন। দেখুন মার্কিন দেখুন, কালার দেখুন, খুব দারুণ কিন্তু কালারটা। তো ফিশার অফলাইন, অফলাইনের কালার আপনারা জানেন যে পুরো মাথাটা কিন্তু এক কালারটা হয়। তো দেখুন এটা কিন্তু পুরো কালার মাথা। তো এটা মাত্র পনেরোশো টাকা, একদম অ্যাডাল্ট পাখি আছে, এক পেয়ারই আছে। দেখুন বন্ধুরা জুটিটা দেখুন খুবই সুন্দর একদম মার্কিন এবং কালার। তো একজনই পাবেন কিন্তু ধামাকা অফারে মাত্র পনেরোশো টাকা। যে ভাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন বা আমাকে ফোন করে আপনি বুকিং করে রাখবেন। তো বন্ধুরা কিছু পাখি আছে আরও, সেগুলো আমি দেখাবো না, কারণ সেগুলো অটোমেটিক বুকিং হয়ে গেছে। তো অনেকেই টাকা পাঠিয়ে দিয়েছে, তো সেগুলো আমি দেখাবো না। তো এছাড়া দেখুন যেগুলো আমি বিক্রি করা আছে সেগুলোই দেখাবো, আর যেগুলো বুকিং হয়ে গেছে সেগুলো দেখিয়ে তো লাভ নেই। তো বন্ধুরা দেখুন এখানে অফলাইনটা কত সুন্দর দারুণ কোয়ালিটি এবং ফুল অ্যাডাল্ট পাখি আছে, একদম ধামাকা অফার মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন অফলাইন। ভাবা যায়, মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন অফলাইন। দেখুন কালারটা দেখুন কত সুন্দর কালার। তো সাইজ দেখুন পাখিটার সাইজ অনেকটা বড়। দেখুন আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন পাখিটার সাইজটা দেখুন একদম জাম্বু সাইজ, কত বড় সাইজ দেখুন। মাত্র পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা ধামাকা অফার বন্ধুরা, একজনই পাবেন কিন্তু, যে আগে নেবেন সেই পাবেন, এছাড়া কিন্তু পরে পাবেন না।
তো বন্ধুরা এখানে আছে দেখুন বন্ধুরা lutino Fischer, lutino Fischer red eye. এখানে দেখুন অনেক পাখি আছে লুটিনো ফিশার রেড আই, এগুলো দাম রেখেছি মাত্র দু হাজার টাকা। তো দেখুন পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন। আমি কিন্তু সবসময় পাখি কিনি কিন্তু বা পাখি তুলি সব কিন্তু কোয়ালিটি দেখে এবং পাখির সাইজ গ্রোথ দেখেই তুলি কিন্তু। তো দেখুন বন্ধুরা কোয়ালিটি দেখুন, একটা পাখিরও কোয়ালিটি খারাপ নেই। এখানে সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন, কালার দেখবেন। তারপরে এগুলো কিন্তু সব সেমি অ্যাডাল্ট, তো অ্যাডাল্ট হলে হয়তো বা কালার আরও একটু ভালো হবে। তো দেখুন তারপরও কিন্তু কালারগুলো কিন্তু খুব দারুণ আছে। লুটিনো ফিশার রেডাই, এখানে রেডাই দাম রেখেছি মাত্র দু হাজার টাকা করে জোড়া। তো যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দু হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন লুটিনো ফিশার আর রেডাই, লুটিনো ফিশার রেডাই কিন্তু দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন। ধামাকা অফার, ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা লুটিনো ফিশার রেডাই, হ্যাঁ রেডাই পেয়ে যাচ্ছেন মাত্র দু হাজার টাকা। দেখুন বন্ধুরা কালার দেখুন, কোয়ালিটি দেখুন। তো পাখিগুলো খুবই সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন।
আগে লুটিনো ফিশার পাখিগুলো সব বেরিয়ে গেছে, আবার নতুন পাখি এসছে। তো দেখুন এই পাখিগুলো এসছে লুটিনো ফিশার রেড আই। দেখুন কালার দেখুন, কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর কালার কোয়ালিটি। মাত্র দু হাজার টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র দু হাজার টাকা।
এই দেখুন এখানে অনেক পাখি ছিল, সব কিন্তু বেরিয়ে গেছে, একদম খাঁচা খালি আছে এটায়। এখানে খাঁচা খালি, এখানে খাঁচা সব খালি আছে, কারণ পাখি সব বেরিয়ে গেছে। আর এখানে আছে দেখুন বন্ধুরা, এখানে আছেন ব্ল্যাক কাপ, ব্ল্যাক কাপ এটা নেবে একজনে, তো উনি বুকিং করে রেখেছে। আর ব্ল্যাক কাপ বিক্রি হয়ে গেছে, এটা হবে না। এখানে আছে প্যাসলেস, দেখুন পাল প্যাসলেস, এই পেয়ারটাও কিন্তু বুকিং হয়ে গেছে। আর এখানে আছে দুটো পেয়ার আছে, তো আমি দেখাবো বন্ধুরা, এই দুটো পেয়ারই আছে সেলের জন্য, আরগুলো সব হয়ে গেছে। যদি কেউ নেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে দেখুন
পেয়ার আছে পাল, দেখুন পাল বলতে হোয়াইটের মতনই, দেখুন কত সুন্দর হোয়াইট। তো এই পেয়ারটা আছে, এই পেয়ারটার দাম রেখেছি পাঁচ হাজার দুশো টাকা। তো পাল প্যাসলেস যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, মাত্র মাত্র পাঁচ হাজার দুশো টাকা। দেখুন বন্ধুরা পাখির কোয়ালিটি দেখুন, আমি আর একটু কাছে নিয়ে আপনাদের দেখাচ্ছি। পাখির কোয়ালিটিটা দেখুন কত সুন্দর কোয়ালিটি। তো দেখুন বন্ধুরা ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র পাঁচ হাজার দুশো টাকা পাল প্যাসলেস। দেখুন কত সুন্দর কালার এবং কোয়ালিটি দেখুন, আপনারা দেখে শুনে বুঝে শুনে তারপর পাখি নিতে আসবেন। আপনারা বলবেন না হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাতে। তো বন্ধুরা দেখুন খুবই দারুণ কিন্তু কোয়ালিটি দেখুন, কত বড় পাখি, আমার ফোনে কিন্তু পুরো আসছে না এত বড় পাখি। লেজ দেখুন কত বড়, হ্যাঁ বিশাল বড় সাইজের পাখি। তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায় পাল প্যাসলেস, মাত্র পাঁচ হাজার দুশো টাকা। তো এখানে দু পেয়ারে
পারবো, আরগুলো সব বুকিং হয়ে গেছে। তো বন্ধুরা দেখুন এখানে আর এক পেয়ার আছে,
আমি দেখাচ্ছি, এখানে আছে আর এক পেয়ার, এই পেয়ারটাও আছে, এটা বিক্রির জন্য আছে। তো এটা পাঁচ হাজার দুশো টাকা। যে ভাইরা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। পাঁচ হাজার দুশো টাকা পেয়ে যাচ্ছেন পাল, পাল প্যাসলেস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা। পাল প্যাসলেস ধামাকা অফারে পাল প্যাসলেস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকা। দেখুন বন্ধুরা খুবই সুন্দর ধামাকা অফারে পেয়ে যাবেন।
এই দেখুন বন্ধুরা একদম অরেঞ্জ কালার, লালে লাল কমলা কালার দেখুন এখানে আছে এক পেয়ার সান। তো এই সান পেয়ারের দাম রেখেছি মাত্র আঠেরো হাজার টাকা। আঠেরো হাজার টাকা আপনার পেয়ে যাচ্ছেন সান।
দেখুন বন্ধুরা কত সুন্দর কালার কোয়ালিটি দেখুন, খুব দারুণ কোয়ালিটি।
হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন। আর যে ভাইরা আর একটু কমে কিনতে চাইছেন তাদের জন্য আর একটা ধামাকা অফার আছে। দেখুন বন্ধুরা, এখানে আমি দেখাচ্ছি, এই এখানে দেখুন বন্ধুরা ঝান্ডিয়া কনুর, ঝান্ডিয়া আছে এক পিস, এটা ফিমেল আছে, আর এখানে সান আছে এক পিস মেল। তো এখানে পেয়ার আছে, পুরো রানিং পেয়ার, একদম ব্রিডিং পেয়ার। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্রাক্টর চলে আসবেন, একদম কম দামে দিয়ে দিচ্ছি রানিং পেয়ার। রানিং পেয়ার দেখুন, পাখির কোয়ালিটি দেখুন, কালার দেখুন, কত সুন্দর কালার এবং কোয়ালিটির মার্কিং দেখুন। তো এই পেয়ারটার দাম রেখেছি খুবই কম, যে ভাইরা নেবেন সান যারা পুষতে চাইছেন সান, আর এখানে ঝান্ডিয়া কনুর। তো আমি একটু দেখাচ্ছি, ওর বুকের দিকে দেখুন পুরোটাই লাল, ঝান্ডিয়া কনুরও কিন্তু বুকের দিকে পুরোটা লাল আছে একদম করা। তো এটা রানিং পেয়ার, এর দুটো বাচ্চা ছিল ছোট ছোট, তো বাচ্চা দুটো উনি রেখে দিয়েছে, উনি হ্যান্ড ফিডিং করাবে। তো একদম রানিং পেয়ার। তো এইটা পেয়ে যাচ্ছেন মাত্র আপনারা চোদ্দ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ঝান্ডিয়া কনুর এবং সান কনুর। ঝান্ডিয়া কনুর আর সান কনুরের এই পেয়ারটা পেয়ে যাচ্ছেন একদম কম দামে মাত্র চোদ্দ হাজার টাকা। বন্ধুরা একদম রানিং পেয়ার এবং ব্রিডিং পেয়ার। তো এই ডিম বাচ্চা করা মাল এবং ডিএনএ পেপার সহ। তো বন্ধুরা ডিএনএ পেপার সহ পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়। দেখুন এ বাচ্চা হয়েছে, সেই বাচ্চা রেখে একে নিয়ে এসেছি, বাচ্চা ছোট এখনো, আর দু মাসের মতন বয়স হয়েছে। তো সেই বাচ্চা উনি হ্যান্ড ফিডিং করাচ্ছে দাদা। তো এই পেয়ারটা বিক্রি আছে মাত্র চোদ্দ হাজার টাকা, শুধু এক পেয়ারেই পাবেন চোদ্দ হাজার টাকা। তো যে ভাইরা নেবেন অবশ্যই আগে আপনার কন্ট্যাক্ট করবেন, একজনেই পাবেন কিন্তু। তো একজনে যদি নিয়ে যায় তারপরে কিন্তু ফোন করলে পাবেন না। যে ভাইরা নেবেন দ্রুত আসতে হবে, ভিডিও দেখার সাথে সাথে আপনারা ফোন করে কন্ট্যাক্ট করবেন বা অ্যাডভান্স করে আপনারা বুকিং করে রাখবেন। যদি দুদিন দেরি হয় তো আপনারা অ্যাডভান্স করে বুকিং করে রাখলে পেয়ে যাবেন, আর না হলে যদি পারেন আপনার সাথে সাথে এসে নিয়ে যাবেন। তো বন্ধুরা একদম ধামাকা অফারে মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন সান। তো মাত্র চোদ্দ হাজার টাকা একদম রানিং পেয়ার চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন এক পিস সান আর একটা ঝান্ডিয়া কনুর। দেখুন সাইজ দেখুন পাখির, আমি একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখুন কত বড় সাইজ দেখুন, খুবই সুন্দর একদম অ্যাক্টিভ পাখি। দেখুন দুটোরই সাইজ একদম খুব দারুণ সাইজ। এই দেখুন এটারও সাইজটা কিন্তু খুব দারুণ। তো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা আজকে দেখালাম আমি কি কি পাখি আছে এবং কেমন দাম রেখেছি। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই, আবার নেক্সটে পাখি যখনই ঢুকবে আমি তখনই ভিডিও আপলোড করব। তো বন্ধুরা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর ভালো থাকুন আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা ধামাকা অফারে কিন্তু এটা পেয়ে যাবেন, যে পাবেন একজনেই পাবেন কিন্তু, যার কপাল ভালো সেই পাবেন। ধামাকা অফার মাত্র চোদ্দ হাজার টাকা, কোনো দাম দেওয়া হয় না পাখিতে, কিন্তু কেউ দাম করবেন না দাদারা।
যে দাম আমি বলবো ওই দামে আপনি পেয়ে যাবেন, কিন্তু কোনো দাম বেশি হবে না, কম হবে না। তো বন্ধুরা আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই।